আমি যাবো না এখান থেকে, আমি যাবোই না।
ও তো বিয়ে করতে গিয়ে তাহলে কি করবা?
কি ও বিয়ে করতে গেছে, আমি ওর সাথে তাও বিয়ে করবো।
তাও বিয়ে করবা?
হ্যাঁ, তাও বিয়ে করবো।
বাবা।
ওই এক বছর যখন সম্পর্কটা হয় তখন ওর আম্মু আব্বু গেছিল দেখতে, তারপর ওর আম্মু আব্বু পছন্দ হয়নি, তারপরেও সেই ছেলে আমার সাথে রিলেশন কন্টিনিউ রেখেছে। তো আমি তাকে ভালোবাসতাম দেখে তার সাথে আমিও রিলেশন কন্টিনিউ রেখেছি। কিন্তু সে আমাকে সব কিছু মানে আমাকে নিঃস্ব করার পরে এখন সে নাকি শুনছি বিয়ে করতে গিয়েছে, কিন্তু আমি জানিও না যে বিয়ে করতে গিয়েছে। আমি এমনি সকালে আমি বলছি এক্সাম দিয়ে ওর আমি বুঝাতেই যাবো। এবার বাসায় এসে দেখছি বাসার সামনে মাইক্রো দাঁড়ায় রয়েছে, আর ওর বোন সেজে দাঁড়ায় রয়েছে। ওর আম্মু জিজ্ঞেস করছি ভাইয়া কই? এবার বলছে আমার ছেলের আমি 3-4 দিন আগে বিয়ে দিয়ে দিচ্ছি, কেউ বলছে আজকে বিয়ে দিচ্ছি, কেউ বলছে বিয়ে হয়নি, আমি এখন জানি না সঠিক কি হয়েছে। আমার আব্বু আম্মু তোমাকে পছন্দ করে নাই, তুমি আমাকে ভুলে যাও, কিন্তু ওই ছেলের সাথে আমি বিয়ে করবো, আমি কিন্তু নড়বো না তার আগে।
আমরা আসার সময় শুনলাম যে হচ্ছে একটা মেয়ে দর্শনা ঈশ্বরচন্দ্রপুরে বাড়ি, ক্লাস 10-এ পড়ে, এসএসসি পরীক্ষা দিচ্ছে, ক্লাস 10-এ না এসএসসি পরীক্ষা দিচ্ছে। আর এই যে আমাদের এলাকার একটা ছেলে, নাম হচ্ছে কি যেন নাইম, নাইমের সাথে 3 বছর রিলেশন আছে। মেয়েটার ভাষ্য আর কি, যে 3 বছর রিলেশন আছে। তো মেয়েটা সাথে অনেক সময় অনেক জায়গায় নাকি মানে মেয়েটা বলছে যে আপনার অনেক জায়গায় বিভিন্ন জায়গায় নিজে মানে যে ফিজিক্যালি যে সম্পর্কটা এটা নাকি হয়েছে।
আমরা আশা করি দুটো পরিবারের সাথে আলাপ আলোচনা করে এটা সুষ্ঠু সমাধান যাতে হয় সে ব্যবস্থা আমরা সহ এবং প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
আমরা আসার পরে সংবাদ পেয়ে আমরা এখানে এসেছি। আসার পরে আমরা যতটুকু যা শুনলাম ওনার মুখ থেকে প্লাস এখানকার লোকজনের কাছ থেকে, ওনার মুখ থেকে আমরা যেটা শুনলাম যে উনি এখানে নাইম নামে যে ছেলেটা, তাকে নাইম তো ছেলেটার নাম, আচ্ছা, ওকে বিয়ের দাবিতে সে এখানে অবস্থান করছে, ঠিক আছে। এখন আপনারা গার্জিয়ান প্লাস মেয়ে, আপনারা কি করতে চাচ্ছেন আমাকে একদম খোলাখুলিভাবে বলেন, আপনারা কি করতে চাচ্ছেন বলেন।
আচ্ছা, ডিটেলসে কি আমি বলবো?
আইনগত পদক্ষেপের জন্য আপনারা গার্জিয়ান সহ মেয়ে সহ আমার সাথে থানায় চলেন। আইনগতভাবে যেটা ভালো হয় আমি সেটা করে দিচ্ছি, আসেন।
ঠিক আছে। এই বিচারটা আমি চাই, এই হলো কথা। কিভাবে বিচার হবে, যারা এইসব জড়িয়ে আছে তাদের ব্যবস্থা নিতে হবে, এই হলো কথা।
না, আমার কোনো কিছু দরকার নেই। আমি না, আমি অন্তত বিয়ে করবো, আমি বিয়ে করবো সেটা ঠিক আছে, পুলিশের আইনগত না।
এই যান, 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 যান।